বাঁচাও!
এ কি ঠাকুর, ওগো দয়াময়, এ কি তোমার লীলা খেলা? আজ তোমার ভক্ত হয় কালী গঙ্গার জলে আমায় ভেসে যেতে হচ্ছে দয়াময়। আমার প্রাণ ভিক্ষা দাও, আমার প্রাণ ভিক্ষা দাও। আহ, আর চলতে পারি না যেন এই সাগর জলে। 6 রাত 6 দিন যেন গত হয়ে গেল সাগর জলে, আর আমি চলতে পারছি না দয়াময়, আর আমি চলতে পারছি না,
ওই তো চাঁদ যেন কালীদহের কুলি হাবুডুবু খাচ্ছি, কিন্তু না, চাঁদ যদি কালীদহের কুলি হাবুডুবু খেয়ে প্রাণী মারা যায়, হতে পারবো না বিশ্ব মাঝের বিশ্ব পূজিতা। দেবীগুলো জনম আমার বিফলে চলে যাবে। কেউ কেউ আমার চরণে বিশ্ব মাঝের বিশ্ব পূজিতা করতে পারবে না, আমার চরণে পুজো দি। তবে আমি কি করব? না না, রয়েছে আমার দিদি নেতুলা, তাকে এই মুহূর্তে আমি স্মরণ করব। কোথায় দিদি নেতুলা? দিদি,
পদ্মাবতী,
ওগো দিদি।
তুই যদি চাঁদকে বাঁচাতে চাস,
হ্যাঁ দিদি,
এই মুহূর্তে পদ্মা আসন ভাসিয়ে দে তুই।
বেশ, তবে তাই হবে দিদি। তাই তো এই মুহূর্তে আমি কালীদহের করে পদ্মাসনে ভাসিয়ে দিলাম।
আর চলতে পারি না দয়াময়। আহ, প্রাণ যায় রক্ষা। একে দেখতে পাচ্ছি আমি, কি যেন আমার দিকে ভেসে আসছে। আমি তাকে অবলম্বন করে আমার প্রাণ ভিক্ষার জন্য আমায় কিনারে পৌঁছাতে হবে। না যাই এ মুহূর্তে তাকে আমি অবলম্বন। একে দেখছি আমি, সে পদ্ম আসন না জানি ওই রাক্ষসীর চক্রান্ত হয়তো করছে, কিন্তু না, ওই পদ্ম আসন আমি স্পর্শ করব না। ওই পদ্ম আসনে জানাই আমার ঘৃণা থুৎকার।
সে কি আজ যেন ওই চাঁদ পদ্মাসনকে অপমান করলো। তবে আমি কি করব? না না, চাঁদকে কিছুতেই প্রাণে মারা চিনতে দিব না আমি। তাই তো এই মুহূর্তে কালীদহের কুলে আমি কলার ভেলা ভাসিয়ে দিলাম।
আর চলতে পারে না। ওকে আরো যেন কি ভেসে আসছে, সেটাকে অবলম্বন করে আমায় কিনারে পৌঁছাতে হবে। ও কদলের বৃক্ষ হয়তো চলে এসেছি। এ মুহূর্তে কদলের বৃক্ষ আমায় অবলম্বন করে আমার কিনারে পৌঁছাতে হবে। এ তো আমি কদলের বৃক্ষ, চলো কদলের বৃক্ষ আমায় কিনারে নিয়ে চলো। এ তো আমি কিনারে পৌঁছে গেছি। না, এই মুহূর্তে আমায় এই স্থান পরিত্যাগ করতে হবে, নইলে কেউ যদি দেখে চম্পকনগরে অদৃশ্য সাগর জলে ভাসছে, এতে যে আমার উঁচু মাথা ধুলিসাৎ হয়ে যাবে। না না, এই মুহূর্তে আমি এই স্থান পরিত্যাগ করি। দেখছি আমি আমার শরীরে কোনো বস্ত্র নেই, আমি বস্ত্রহীন। আর এই বস্ত্রহীন হয়ে কি করে আমি কিনারে উঠব? না না, আমি যে যেতে পারবো না, আমি এই স্থান পরিত্যাগ করব না, আমি এই স্থানেই রয়ে গেলাম।
চল রে বুনু আয়,
চল।
চল স্নান করে আসি।
অনেক বড় বেলা হয়ে গেছে, দেরি করব না।
হ্যাঁ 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 চল,
প্রত্যেকদিন যে ঘাটে স্নান করি ওই ঘাটে স্নান করবো, কেমন?
ঠিক আছে।
চলাই। এ কি রে, আমাদের ঘাটের সামনে দেখ কেমন করে শুয়ে আছে।
আরে সত্যি তো, এই কে তুমি?
মাগো,
মা
আমি এক অসহায়, বড় বিপদে পড়ে এই ঘাটে এসে পৌঁছেছি।
ঠিক আছে তুমি এসেছো, কিন্তু আমরা যে এখানে প্রতিদিন স্নান করি,
ও,
বাড়ির লোক একটু গৃহের মুখে দেখা করে যাবে, বাড়ির লোক।
তুমি এক কাজ করো, তুমি এখান থেকে যাও।
তোমরা এখানে এই ঘাটে স্নান করার জন্য বুঝি এসেছ, কিন্তু মাগো, এই ঘাট ছেড়ে যাওয়ার মতো সাধ্য ক্ষমতা আমার নেই।
হ্যাঁ হ্যাঁ
কি বলছে রে?
সাধ্য নেই।
আমি যদি বলি না জানি হয়তো তোমাদের খারাপও লাগতে পারে। শোনো মা, ভাগ্য আমাকে এই ঘাটে পৌঁছে দিয়েছে। সাগর জলে ভাসতে ভাসতে তোমাদের ঘাটে এসেছি, আর সাগর জলে ভাসতে ভাসতে আমি বস্ত্রহীন হয়ে গেছি মা, আমার কাছে কোনো বস্ত্র নেই।
এ মা,
ছি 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 ছি, লজ্জা করছে না এসব কথা বলতে? এভাবে উলঙ্গ হয়ে এখানে আছো, তুমি যাও এখান থেকে যাও।
মাগো, এই উলঙ্গ অবস্থায় যদি ডাঙার উপরে উঠি, না জানি তোমাদের গ্রাম প্রতিবেশী সকলে আমায় পাগল বলে, হয়তো মার ধর দেবে, আর আমি যে তা সহ্য করতে পারবো না গো মা।
এই যে অমন করে আর কানতে হবে না, ওই যে চেয়ে দেখুন সামনে যে মরা পোড়াচ্ছে, দাও দাও করে চিতা জ্বলছে, ভালো ভালো কাপড় আছে, ধুতি পাঞ্জাবি প্যান্ট শার্ট।
কেন তোরটাই দিয়ে দে।
না আমারটা দিব না, এত সুন্দর শাড়ি দিব।
বাড়ির লোক একটু গৃহনামে দেখা করবেন তাড়াতাড়ি।
এই মুহূর্তে ছুটে যান, ওখানে ভালো ভালো বস্ত্র আছে, ওগুলা পরিধান করে এখান থেকে হাঁটুন।
বেশ, তোমরা একটু বয়মুখ হয়ে দাঁড়াও, আমি দক্ষিণ মশানে গিয়ে মোড়ার বস্ত্র পরিধান করে আমার লজ্জাকে আমি নিবারণ করব মা।
ছি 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 ছি, আমি আর ভাই থাকবো না,
কেন?
আমাদেরকে অন্যদিকে ঘুরতে বলেছে, আমি থাকবো না, তার কথাও না।
ও তাই চল।
হে ঈশ্বর, এতদিন যাদের আমি দুহাত পেতে অন্ন বস্ত্র দান করেছিলাম, আর আজ ভাগ্যের কি পরিহাস, আমায় দক্ষিণ শ্মশানের মোড়ার বস্ত্র পরিধান করতে হবে। তবু তো আমার লজ্জা নিবারণ হবে। যাই যাই এই মুহূর্তে দক্ষিণ মহাশ্মশানে গিয়ে মোড়ার বস্ত্র পরিধান করি। আহ, জল থেকে উঠেই যেন বড় ক্ষুধার্ত, ক্ষুধার জ্বালায় ওদর খানে দাও দাও করে চলে যাচ্ছে। পথ চলতে গেলে যেন মাথা চক্কর দিয়ে আসে, চেনা পথ যেন অচেনা হয়ে যায়। আমি যে আর পথ চলতে পারছি না দয়াময়, আমায় শক্তি দাও। তোমার মনে যত ইচ্ছে দুঃখ কষ্ট বেদনা সমস্ত কিছু আমায় দাও, কিন্তু আমায় সইবার শক্তিটুকু দাও দয়াময়।
কি
ওই তো যেন চাঁদ আজ সাগরের কিনারায় এসেছে, শ্মশানের বস্ত্র পরিধান করেছে। তাই তো এই মুহূর্তে যাব তাকে ভিখারির বেশে সাজাতে। যাই যাই আমি চাঁদের সম্মুখে। সাজো সাজো তুমি সাজো ভিখারির সাজে, সাজো সাজো তুমি সাজো ভিখারির সাজে। আর ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে যাবে তুমি দাঁড়ে দাঁড়ে, ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে যাবে তুমি দাঁড়ে দাঁড়ে, ভিক্ষা করে প্রাণ বাঁচাবে সাজো ভিখারির সাজে। সাজো সাজো তুমি সাজো ভিখারির সাজে। আর একদিন ছিলে তুমি ধনের অধিপতি, একদিন ছিলে তুমি ধনের অধিপতি, ভাগ্য দোষে সাজিলে ভিখারি, সাজো ভিখারির সাজে, সাজো সাজো তুমি সাজো ভিখারির সাজে। আর যত ডিঙ্গা মাছি মালা ডুবলো কালি দহে, যত ডিঙ্গা মাছি মালা ডুবলো কালি দহে, আর নিঃস্ব হয়ে ঘুরো পথে পথে, সাজো ভিখারির সাজে, সাজো সাজো তুমি সাজো ভিখারির বেশে। সাজো সাজো তুমি সাজো ভিখারির সাজে। চাঁদ, এই নাও ভিক্ষার ঝুলি, এই ভিক্ষার ঝুলি স্কন্ধে ধারণ করে যাবে তুমি নগরে নগরে ভিক্ষা মেগে তুমি তোমার প্রাণকে বাঁচাবে।
ভিক্ষা। দেখো দেখো দয়াময়, দেখো ভাগ্য আমায় কোথায় পৌঁছে দিয়েছে। যে আমি চম্পক নগরে অদৃশ্য, কত গরিব দুঃখীদের অন্ন বস্ত্র দান করেছিলাম, আর আজ নিজের স্বার্থের জন্য, নিজের ক্ষুধা নিবারণ করবার জন্য স্কন্ধে নিলাম ভিক্ষের ঝুলি, কিন্তু আমায় কি কেউ ভিক্ষা দেবে? কি করে ভিক্ষে চাইতে হয় সেই ভাষাও আমার জানা নেই। তবুও যাব, তবুও যাব নিজের প্রাণ ভিক্ষার জন্য নগরে নগরে ভিক্ষা করতে। আমায় ভিক্ষা দেবে কে গো? আমায় ভিক্ষা দেবে কে? আমায় ভিক্ষা দেবে কে গো? আমায় ভিক্ষা দেবে। চাই না আমি হাজার হাজার গো, আর চাই না আমি হাজার হাজার গো, হই যে আমি কাঙ্গাল জগৎ মাঝার, আমায় ভিক্ষা দেবে কে গো? আমায় ভিক্ষা দেবে কে? আর তোমরা আমার মাতা পিতা, তোমরা ধর্মের ভাই, আর তোমরাই আমার মাতা পিতা, তোমরা ধর্মের ভাই। আর দুটি চারটি পয়সা জন্য গো, আর দুটি চারটি পয়সা জন্য গো, ওই যে আমি কাঙ্গাল হয়ে বেড়াই। আর একদিন ছিলাম রাজপতি, কর্ম দোষে ভিখারি। আর একদিন ছিলাম রাজপতি, কর্ম দোষে ভিখারি। আর দুটি চারটি পয়সা দিলে গো, ওই যে আমি উদর ভরে খেতে পাই। আমায় ভিক্ষা দেবে কে গো, আমায় ভিক্ষা দেবে কে? এইভাবেই হয়তো, এইভাবেই ভিখারিদের কেউ নিরাশ করে না। ভিখারিরা যে দাঁড়ে দাঁড়ে ভিক্ষে চেয়ে বেড়ায় কোনোদিনও বুঝতে পারিনি। আজ নিজে ভিক্ষের স্থলে স্কন্ধে নিয়েছি বলে বুঝতে পেরেছি। এই গ্রামের সকল প্রজাবর্গ সবাই যেন কিঞ্চিত পরিমাণে আমায় ভিক্ষে দিয়েছে।
এই মুহূর্তে ওই দেখা যায় গ্রাম, ওই গ্রামের দিকেও আমি ভিক্ষে করতে যাব। আমি জানি আমায় কেউ নিরাশ করবে না, কেউ নিরাশ করবে না। তোমরা ভিক্ষা দাও নগরবাসী, তোমরা ভিক্ষা দাও আমায়।
হরিবল হরিবল হরিবল, রাধে রাধে।